ভাষার মাস ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি এলেই আমাদের ভাষা শহীদদের কথা গভীরভাবে স্মরণ হয়। সালাম, বরকত, শফিক, জব্বার, এরা প্রত্যেকেই ভাষার জন্য প্রাণ দিয়েছে। তাদের দাবি ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। সে রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিটাকে পাকিস্তানিরা দুমড়ে মুচড়ে দিয়েছিল, কচি কচি প্রাণগুলো নিয়েছিল, ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালিয়েছিল। তাদের সেই তাজা প্রাণের বিনিময়ে আমরা আজকের বাংলা ভাষা পেয়েছি। এই ছাত্র সমাজ যদি সেদিন এভাবে করে ঝাঁপিয়ে না পড়তো, তারা যদি এভাবে সহযোগিতা না করতো ভাষার জন্য, তাহলে আজকে আমাদের রাষ্ট্রভাষা বাংলা হতো না, হয়তো উর্দু থাকতো বা অন্য কোনো কিছু। শহীদ মিনারের দিকে তাকালেই ভাষা শহীদদের কথা গভীরভাবে স্মরণ হয়, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য ভালোবাসা। ভাষা শহীদদের স্মরণে মন থেকে দোয়া করছি, সবাই ভালো থাকুন, বাংলাকে ভালোবাসুন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।